নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্ব থেকে আমরা জেনে নেব জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 2025 সালের অমাবস্যা তিথিগুলি কোন কোন তারিখে পড়বে। 2025 সালের সকল অমাবস্যার তারিখ ও সময়সূচি, জানুয়ারি থেকে ডিসেম্বর মাসের অমাবস্যার তালিকা, সারা বছরের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, ভারতীয় সময় অনুযায়ী অমাবস্যা তিথি কখন লাগবে এবং কখন ছাড়বে, এই সব কিছুই জেনে নেব আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2025 সালের জানুয়ারি মাসের অমাবস্যা মাঘ অমাবস্যা 29শে জানুয়ারি 2025 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 29শে জানুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিটে। 2025 সালের ফেব্রুয়ারি মাসের অমাবস্যা ফাল্গুন অমাবস্যা 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8টা বেজে 54 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 28শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার সকাল 6টা বেজে 14 মিনিটে। 2025 সালের মার্চ মাসের অমাবস্যা চৈত্র অমাবস্যা 29শে মার্চ 2025 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে মার্চ 2025 শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 29শে মার্চ 2025 শনিবার সন্ধ্যা 4টে বেজে 27 মিনিটে। 2025 সালের এপ্রিল মাসের অমাবস্যা বৈশাখ অমাবস্যা 27শে এপ্রিল 2025 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 27শে এপ্রিল 2025 রবিবার ভোর 4টে বেজে 49 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 28শে এপ্রিল 2025 সোমবার রাত 1টায়। 2025 সালের মে মাসের অমাবস্যা জ্যৈষ্ঠ অমাবস্যা 27শে মে 2025 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে 2025 সোমবার দুপুর 12টা বেজে 11 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 27শে মে 2025।
মঙ্গলবার সকাল 8টা বেজে 31 মিনিটে। 2025 সালের জুন মাসের অমাবস্যা আষাঢ় অমাবস্যা 25শে জুন 2025 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 24শে জুন 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 59 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 25শে জুন 2025 বুধবার রাত 12টা বেজে 40 মিনিটে। 2025 সালের জুলাই মাসের অমাবস্যা শ্রাবণ অমাবস্যা 24শে জুলাই 2025 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 24শে জুলাই 2025 বৃহস্পতিবার রাত 2টো বেজে 28 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 25শে জুলাই 2025 শুক্রবার রাত 12টা বেজে 40 মিনিটে। 2025 সালের আগস্ট মাসের অমাবস্যা ভাদ্রপদ অমাবস্যা 23শে আগস্ট 2025 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে 22শে আগস্ট 2025 শুক্রবার সকাল 11টা বেজে 55 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 23শে আগস্ট 2025 শনিবার সকাল 11টা বেজে 35 মিনিটে। 2025 সালের সেপ্টেম্বর মাসের অমাবস্যা আশ্বিন অমাবস্যা 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার রাত 12টা বেজে 16 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 22শে সেপ্টেম্বর 2025 সোমবার রাত 1টা বেজে 23 মিনিটে। 2025 সালের অক্টোবর মাসের অমাবস্যা কার্তিক অমাবস্যা 21শে অক্টোবর 2025 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর 2025 সোমবার বিকেল 3টে বেজে 44 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 21শে অক্টোবর 2025 মঙ্গলবার সন্ধ্যা 5টা বেজে 59 মিনিটে। 2025 সালের নভেম্বর মাসের অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যা 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 19শে নভেম্বর 2025 বুধবার সকাল 9টা বেজে 43 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার দুপুর 12টা বেজে 16 মিনিটে। 2025 সালে বছরের শেষ অমাবস্যা ডিসেম্বর মাসের অমাবস্যা পৌষ অমাবস্যা 19শে ডিসেম্বর 2025 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 19শে ডিসেম্বর 2025 শুক্রবার ভোর 4টে 59 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 20 ডিসেম্বর 2025 শনিবার সকাল 7টা 12 মিনিটে। বন্ধুরা, এই ছিল 2025 সালের সকল অমাবস্যার তারিখ ও সময়সূচি। আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।